কথায় বলে বেগুনের নাকি কোনো গুণ নেই, সে গুণ থাক বা না থাক বেগুন খেতে কিন্তু অনেকেই ভালোবাসেন। আর যারা ভালোবাসেন বেগুন খেতে তাদের জন্যই কিন্তু আজকে আমাদের রেসিপি মশলা বেগুন। আর যেটা বানাতে বারাসাত থেকে আমাদের সঙ্গে এসেছেন পূর্ণিমা শীল। চলুন ডেকে নিই। আচ্ছা, মশলা বেগুন বানানোর জন্য আগে বেগুনটাকে এরকম একটু চিড়ে নিচ্ছ, তাই তো?
হুম, সাইডটা চিড়ে নিচ্ছি।
সাইডটা। আচ্ছা,
ভিতরে যদি পোকা টোকা থাকে ওটা বোঝা যাবে না।
মশলা বেগুনের ভিতরে মশলাটা কি দিয়ে তৈরি হচ্ছে?
মশলাটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, টক দই, তেল, এগুলো দিয়ে একটা মশলা করে করে নেব।
আচ্ছা আচ্ছা,
তারপরে এর মধ্যে আমি ভরবো, ভরে তারপরে আলাদা।
মশলাটা ভরবে। আচ্ছা, তার আগে তাহলে তো বেগুনটাকে ভাজতে হবে।
হ্যাঁ, এবার তো আমার ফ্রাই প্যান চাই।
একটা ফ্রাইং প্যান চাই। আচ্ছা, আর এটা কি তেলে ভাজছো?
সর্ষের তেল।
সর্ষের তেলে। এটা আমি অন করে দিই।
হুম
এখানে যেমন আমরা বেগুনের সাইজটা একটু ছোট নিয়েছি, এটা কি বড় বেগুনেও করা যায়?
হুম। বড় বেগুনও করা যায়, কিন্তু ছোট বেগুন হলে সব থেকে বেশি ভালো টেস্ট হয়।
ভালো টেস্ট হয়। আচ্ছা, তেলটা তুমি একটু দেখো কতটা দেবো।
হ্যাঁ
বেগুন ভাজতে এমনিতে একটু বেশি তেল লাগে, এখানে কি বেশি তেল দেবো?
হ্যাঁ হ্যাঁ।
কি লাগবে বলো?
আমি একটু নুন আর হলুদ লাগিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি তেলটা একটু, হ্যাঁ চামচ আছে, দাঁড়াও দিচ্ছি।
চামচ নেই?
তেলটা আর দেবো? দেখো তো, আর লাগবে না।
না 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 না, গ্রেভি করার সময়।
আর একটু নুন লাগবে, ওটা চিনি, এটা নুন।
হুম, এটা নুন।
আচ্ছা, মশলা বেগুন বানাতে কিন্তু আমাদের সঙ্গে আমাদের হেসেলে আজকে প্রথমবার পূর্ণিমাদি এসেছেন। পূর্ণিমাদি বারাসাতে থাকো, তাই তো?
হ্যাঁ, বারাসাত একটা।
বারাসাত থেকে আমাদের হেসেলে প্রথমবার, তবে হ্যাংলার সঙ্গে সম্পর্ক কিন্তু প্রথমবারের নয়। এর আগেও হ্যাংলার ইভেন্টে বা কম্পিটিশনে পূর্ণিমাদিকে আমরা পেয়েছি, তবে আজকে হেসেলে প্রথমবার।
হুম, কম্পিটিশন এখানে।
এটা কি আরেকটু গরম হতো তেলটা?
হুম হুম, একটু বাড়িয়ে দিলে।
এটা তোমার হাইয়েস্ট করা রয়েছে।
হুম, হয়ে যাবে।
এবার কি ঢাকা দিয়ে দেবো নাকি?
না, ইয়ে, না, খুন্তিটা কোথায়?
কি চাই বলো, একটা টিস্যু পেপার না কি নেবো? দেখো এখানে আছে, নিয়ে নাও তুমি।
এই সাইজের বেগুন হলে সব থেকে বেশি ভালো হয়।
ভালো হয়, মানে খুব মোটাও নয় খুব লম্বাও নয়।
না, লম্বাও নয়।
আচ্ছা, পূর্ণিমাদি কি করো এখন?
হ্যাঁ। আমি করতাম, কিন্তু আমিও ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকতাম আমার হাজব্যান্ডের চাকরির সূত্রে।
রিটায়ার করেছো না চাকরি করতে নাকি করো? আচ্ছা, কোথায়?
সারা অল ইন্ডিয়া ঘুরতাম আমরা।
আচ্ছা,
মানে 3 বছর 2 বছর বাদে বাদে। আমার হাজব্যান্ড ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার, তো ওনার সাথেই ঘুরতাম।
হুম হুম হুম
তারপরে ছেলে মেয়েদের পড়াশুনো ঠিক হলো, ওরাও ওইভাবেই করতো।
হুম হুম
ছোট বাচ্চাটা ছেলে হওয়ার পরে আর কি 10 সালে আমি ব্যাক করি।
হুম।
ব্যাক করে আমার কলকাতায় ফ্ল্যাট আছে, মানে বারাসাতে ফ্ল্যাট আছে, ওখানে নিয়ে ওদের পড়াশুনো করাই।
হুম হুম। আচ্ছা।
তারপরে মেয়ে MBA করতো, ওর বাবা বাইরে থাকতো, আমি বাচ্চাদের নিয়েই সব কিছু করতাম।
হুম হুম। আচ্ছা।
মেয়ের বিয়ে হয়ে গেল। তারপরে ওর বাবা 20 সালে ট্রান্সফার হয়ে বা কলকাতায় চলে আসলো।
কলকাতায়। আচ্ছা।
কলকাতায় থাকার পরে 20 সালে এক বছর থাকার পরে তারপরে উনি 21 সালে কার্ডিয়াক অ্যাটাকে চলে গেলেন।
ও আচ্ছা।
হ্যাঁ, আমি ট্রিটমেন্ট করেছি কিন্তু ওনার আর রক্ষা করা গেল না।
হুম হুম।
এখন আমি, আমার ছেলে, মেয়ের বিয়ে হয়ে গেছে, ওরা হ্যাঁ এই আছে ছেলে।
হুম হুম। এখন দুজনের ছোট সংসার। আচ্ছা। আর রান্না বান্না ভালোবাসো শুরু থেকেই?
হ্যাঁ, ভীষণ। প্রথম থেকে আমি প্রথমে কিছু পারতাম না, কিন্তু তারপরে আমি বাইরে বেরিয়ে বেরিয়ে সমস্ত রান্না শিখেছি।
হুম হুম।
কুকদের কাছ থেকে শিখতাম, মেসের। তারপরে আমার হাজব্যান্ড খুব ভালো রান্না করতে পারতেন, ওনার কাছ থেকে শিখতাম।
আচ্ছা, মানে তারপরে আস্তে আস্তে রান্নাটা শিখেছো।
শিখে শিখে এই আর কি, এই পর্যন্ত। হ্যাঁ, ভীষণ ভালো।
আর রান্নাটাকে ভালোবাসতে কবে?
আমি যখন দেখলাম যে 2020-তে যে রন্ধনে বাঙালির থেকে শুরু হলো আমার ঠাকুরবাড়ি রান্নাটা অ্যাড দিয়েছিল, তখন আমি ফোনে কিছু পারতাম না।
হুম
আমি ছেলেকে বললাম যে তুই আমাকে একটু এসবগুলো দেখিয়ে দিবি, আমি একটু রান্না বান্না করবো।
হুম হুম।
বলে করো। ওই সমস্ত আমাকে সাপোর্ট করতো, গাইড করতো সব কিছুতে। আমি ইউটিউব ফলো করতে পারতাম না, ফেসবুক করতে পারতাম না, সব হেল্প করলো।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি সমস্ত জায়গায় অডিশন দিতে শুরু করলাম আস্তে আস্তে।
হুম হুম।
গিয়ে দেখলাম আমি পাচ্ছি, সব জায়গায় চান্স পাচ্ছি এবং মোটামুটি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি আর কি।
<laughs> বাহ।
তারপরে সমস্ত রান্নার সঙ্গে যুক্ত হই গ্রুপের সঙ্গে। এখন আমি 8-10টা গ্রুপের সঙ্গে অ্যাড আছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বিভিন্ন প্রোগ্রামে যাও, ইভেন্ট গুলো করো, এগুলো এখন করছো আর কি।
হ্যাঁ, করছি। তারপরে আমি শীতকাল হলে ইয়ে করি, মানে এক্সিবিশনগুলো করি, পিঠের এগুলো করি, চিকেনের আইটেম করি, এই তো।
আচ্ছা। বিভিন্ন জায়গায় যে এক্সিবিশন গুলো হয়, এখন তো এই অপশন গুলো অনেক, তো সেগুলো প্ল্যাটফর্মটা পাওয়া যায় আর কি এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি অনেক আর কি। তারপরে ঘরোয়া কোনো প্রোগ্রাম হলো সেখানে আমাকে অর্ডার দেয়, করে নিই। তাছাড়া আমার একটা সেলাইয়ের ব্যাপার আছে।
হুম হুম।
আমি লেডি ব্রাহ্মণ ডিপ্লোমা করেছি, 3 বছরের কোর্স, উষা কাটিং করেছি।
হুম হুম।
আমি সেলাইয়ের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা, অনেক কিছু কাজ করো, কিন্তু বাড়িতে এখন রান্না বান্না করার সময় পাও?
সারাদিন তো।
রান্না করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রেগুলার।
করো? মানে রেগুলারে রান্না তুমিই করো?
হ্যাঁ, আমার বাড়ি আর কেউ কেউ খাবে না তো বাইরের রান্না।
<laughs> আচ্ছা,
আমার জামাই মেয়ে আসলেও তারাও একটু কমিয়ে দাও।
তোমার হাতে রান্নাই পছন্দ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
আর তুমি খেতে ভালোবাসো?
হ্যাঁ, আমি মানে মাছ মাংস আমার ভালো লাগে না, নিরামিষটাই বেশি ভালো।
নিরামিষ রান্না। আচ্ছা, এই রেসিপিটা কার?
এই
এটা তুমি কোত্থেকে শিখলে?
আমি গুজরাট থেকে শিখেছি। গুজরাটে ওরা ভীষণ, ওরা ভরা বেগুন বলে।
এই বেগুন মশলা। হুম হুম।
ভরোয়া বেগুন মতলব মানে হচ্ছে ভরা বেগুন।
হুম হুম।
তো ওখান থেকে শেখা, ওখান থেকে অনেক জিনিস শিখেছি, ভরোয়া আলু, ভরা করলা, ভরা বেগুন, এগুলো শিখে।
আচ্ছা, মানে এটা তাহলে পিওর ভেজ আর কি, একদম নিরামিষ খাবার, তাই তো?
ভেজ ভেজ যদি পনির দেওয়া যায় এর মধ্যে দেওয়া যায় মশলার সঙ্গে, যদি চিকেনের কিছু করা যায় আইটেম এর মধ্যে দেওয়া যাবে।
হুম হুম। মানে এই পুরটা কথা বলছো, এটা অফ করে দেবো?
হ্যাঁ, পুরটা বন্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার হ্যাঁ থাক, হ্যাঁ একটা প্লেট দাও, আমি এটা মশলাটা তুলে নিই।
এটা হয়ে গেছে, তোমার একটা প্লেট দিই, ওই প্লেটটা আমি নিয়ে নিই।
এটার মধ্যে মশলাটা তৈরি করবো আমি।
মশলা তৈরি করবে?
হ্যাঁ হ্যাঁ। এবার আমি মশলাটা বানাবো, পুরটা।
হুম, কি দিব বলো?
হ্যাঁ, প্রথমে জিরে গুঁড়োটা নিচ্ছি।
এটা কি জিরে গুঁড়ো? ওটা বোধহয় ধনে গুঁড়ো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধনে গুঁড়োটাও লাগবে, আমি 1 চামচ নিলাম।
দাঁড়াও, তোমাকে আমি জিরে গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, ধনে গুঁড়ো নিচ্ছ, সঙ্গে জিরে গুঁড়ো কি 1 চামচ দেবো?
হ্যাঁ, 1 চামচ দাও, 1 চামচ দাও।
আর
তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি মির্চ না নর্মাল মির্চ?
এমনি এমনি লাল লাল লঙ্কার গুঁড়ো।
এমনি লঙ্কার গুঁড়ো। দেখো এতটা দিই, আর লাগবে?
হুম, না না, একটু নুন চিনি, একটু চিনি দিলাম।
নুনটা তুমি বলো,
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস।
আর লাগবে?
না, ভাজা বেসন দিচ্ছি
হুম,
2 চামচের মতো। এরপরে দিচ্ছি আমি দইটা
দইটা কতটা দিচ্ছ?
3 চামচ।
3 চামচ।
এরপরে দিচ্ছি আমি কস্তুরি মেথি,
হুম
এই হাফ চামচের মতন। হ্যাঁ, এটাকে হাতে নিয়ে গুঁড়ো করে দিলাম।
হুম হুম।
একটু তেল দাও, সর্ষের তেল দাও।
সর্ষের তেল,
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস,
এটাই বেগুনের মধ্যে যে মশলাটা ভরবে।
মধ্যে যাবে। হ্যাঁ, পুরটা এর মধ্যে যদি পনির থাকতো তাও সুন্দর হতো, এর মধ্যে পনিরটা ম্যাশ করে দিয়ে দেওয়া যেত।
হুম হুম। আচ্ছা, এই পুরটা তো এখন তুমি দিচ্ছ, পরে রান্না যখন করছো এটা তখন বেরিয়ে যাবে না পুরটা?
হুম, হ্যাঁ, না, গ্রেভিটা করার পরে আমি বেগুনটা ছাড়বো।
বেগুনটা ছাড়বে।
হ্যাঁ, তারপরে বেরোবে না আর।
আচ্ছা।
আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
এবারে পুরটা ভরে দিচ্ছ মশলার।
যতটুকু যায় ততটুকুই ঠিক আছে, যাতে বেরিয়ে না যায় সেটা আমরা ভাববো।
একটা চামচ দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম তো একটু অসুবিধা হচ্ছে।
বেগুনটা দেখো তুমি হালকা ভেজেছো, কিন্তু ভেতরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, বেগুন তো ভালো বেগুন হলে তো একদম সুন্দর হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যায়।
আমরা বাগানুস যখন করি বেগুনটা তো পুড়িয়ে নিই না, তখন ওরকম সুন্দর একটা হয়ে যায়।
হুম হুম হুম।
এক্সট্রাগুলো যেগুলো হয়নি সেগুলো।
হুম হুম, যেগুলোতে মনে হচ্ছে একটু কম সেটাতে তুমি দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এদিকে কি আমি ওভেনটা অন করব?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার গ্রেভিটা বানাবো।
গ্রেভিটা বানাতে কি কি দিচ্ছ বলো?
হ্যাঁ, তেলের মধ্যে জিরে ফোড়ন দেবো।
আর তেল লাগবে এটাতে?
না, গোটা জিরে দাও একটু।
তেল লাগছে না। গোটা জিরে,
হুম,
আচ্ছা গোটা জিরে দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে গোটা জিরে দাও। হুম, জিরেটা তাহলে হোক, আমি পেঁয়াজ ইয়েটা কেটে নিই। টমেটোটা কমিয়ে দাও।
তাহলে একটু কম করে দিই।
হ্যাঁ হ্যাঁ, টমেটোটা,
এটা সরিয়ে দেবো, তোমার তো এটা লাগছে না আর বলো।
হ্যাঁ ওটা লাগবে, লাস্টে দেবো।
লাস্টে তুমি দেবে।
হুম,
এটা তুমি গ্রেভিটা তৈরি করছো।
হ্যাঁ গ্রেভিটা আমি একটু নুন দিই, হ্যাঁ, তাহলে টমেটোটা একটু এ হবে, নরম হয়ে যাবে।
হুম, দিয়ে এতটা।
হুম, টমেটো ভাজা হতে হতে আমি দিই পেঁয়াজ বাটা দিই, 1.5 চামচ মতন দাও, ব্যাস ব্যাস, এটা ঠিক আছে।
হুম
এরপরে কি আছে? আদা বাটা, রসুন বাটা।
হুম, আদা বাটা 1 চামচ মতন দিই, মানে ছোট চামচের 1 চামচ।
হুম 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 হুম, 1 চামচ এক, হ্যাঁ, রসুন বাটাও 1 চামচ।
রসুন,
হুম, এবার একটু হলুদ দাও। এবার যে মশলাটা ছিল মাখা দাও, হ্যাঁ এর মধ্যে দাও।
হুম, সেটা দিয়ে দেবো।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আচ্ছা,
একটু চিনি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দিয়ে দেবো চিনি, এতটা দিয়ে হাফ চামচ মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ চামচ মতো। আর একটু লাল লঙ্কার গুঁড়ো, যেটা রং হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আচ্ছা,
ব্যাস, আমাকে একটু জল দিতে হবে
এটা কি মশলাটা কষানোর জন্য জল দেবে না ফাইনালি গ্রেভির জল?
না, একটুখানি কষানোর জন্য। ব্যাস ব্যাস, নাহলে মিক্সড হয় না, গ্রেভি পরে।
হুম,
খেয়ে আশা করি সবার ভালো লাগবে। ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়।
এটা যদিও পুরোপুরি নিরামিষ নয়, কারণ তুমি পেঁয়াজ তারপরে রসুন ব্যবহার করছো।
পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ। যদি নিরামিষ করি আমরা, পেঁয়াজ রসুন দেবো না, আদা আদা দিলেই চলবে, আদা দই এগুলো দিলেই চলবে, বা কাজু বাদাম বাটা, বা এমনি বাদাম বাটা।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে শুধু আদা দেবো। আচ্ছা,
এবার জল দেবো।
এবার জল দিয়ে দেবো, কষানোটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আনো।
মানে একটু থিক গ্রেভি হবে তাই তো?
হুম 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 হুম,
আচ্ছা, এবারে যে ধরো বেগুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছ, তারপরে কি এটা ফোটাবে?
দিয়ে ঢেকে দেবো, একটু ফোটাবো, ঢাকাবো, ঢেকে দেবো, নাহলে খুলে যেতে পারে।
একটু ঢেকে দেবে। হুম হুম,
একটু ঢেকে দেবো।
নাও ধরো, এটা
হুম
ফ্লেমটা কি মিডিয়াম করে দেবো? একটু হাই ফ্লেম আছে, একটু মিডিয়াম করে দিই।
হুম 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 একটু মিডিয়াম করে দাও তাহলে একদম
আচ্ছা, এটা ঢেকে কতক্ষণ রাখতে হবে?
5 মিনিট মতো।
5 মিনিট। তাহলে ততক্ষণ একটু জায়গাটা আমরা ক্লিয়ার করে নিই।
আমি হ্যাঁ, তা আমি একটু ধনেপাতা কুচিয়ে নিই লাস্টে।
আচ্ছা করে নাও, এটা আমি সরিয়ে দিই, দাও এটা তুমি রাখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে তাহলে শুধু ধনে পাতাই তোমার দেওয়ার রয়েছে।
হ্যাঁ, আর আমি গার্নিশিং করার জন্যে আমি তাহলে প্লেটে উঠিয়ে তারপরে সার্ভিং প্লেটে দিয়ে আমি ওপরটা দিয়ে দেবো, ওপর থেকে ছাড়িয়ে।
হুম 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 আচ্ছা
ফুটছে, আর একটু হবে।
আচ্ছা, এটা একবার দেখে নে, দাও।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, তাহলে এখানটা রেখে দাও।
হ্যাঁ আমি এটা এবার এটা কমিয়ে দাও, ইন্ডাকশানটা অফ করে দাও।
হুম, অফ করে দেবো।
আমি এবার প্লেটটায় সার্ভ হুম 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 আমি প্লেটটা তুলছি সার্ভিং করার জন্যে।
আগে তোমার হোয়াইট প্লেট লাগবে তাই তো? হুম, আর দিতে হবে না, চারটি।
আমি গ্রেভিটাও পরে একটু দিয়ে দিচ্ছি।
হুম হুম
এবার আমি একটু ধনেপাতা কুচি।
হুম, তাহলে এটা সরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি একটু মৌরি গুঁড়ো দেবো।
এ নাও, টিস্যু চাইছিল। হুম, মানে উপর থেকে একটা মৌরির ফ্লেভার আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ যেহেতু একটা সুন্দর গন্ধ আসবে।
হুম হুম,
আর ধনেপাতা কুচি দিয়ে দেবো।
ব্যাস
ঘরোয়া বেগুন তৈরি।
তৈরি মশলা বেগুন। সময়টা কিন্তু সত্যিই খুব কম লাগলো। ঠিক আছে চলো, রান্না তো শেষ, গরম গরম একটু আমরা খেয়েও দেখি কেমন হয়েছে।
দেখো অবশ্যই।
চলো।
হ্যাঁ এবার একটু দেখে নাও কি কেমন টেস্ট হলো, আশা করি ভালো লাগবে।
একদম ভালো তো লাগবেই।
হ্যাঁ
তুমি কি বেগুন খেতে ভালোবাসো?
ভীষণ ভালোবাসি, ভীষণ।
হুম।
পোড়া, বেগুনের ভর্তা, বেগুনের অনেক কিছু যা আছে বেগুনের সবই ভালোবাসি।
<laughs>
বেগুনের ঝাল সর্ষে পোস্ত দিয়ে।
আচ্ছা, এটা খেতে যদিও ভাতটাই মনে হয় সব থেকে ভালো যাবে এটার সঙ্গে, নাকি রুটি পরোটার সঙ্গেও খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রুটিও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যেতে পারে।
চলো দেখা যাক।
তুমি খেয়ে বলো কেমন লাগছে।
সে তো আমারও বেশ ভালোই লাগে বেগুন খেতে, তবে এই রেসিপিটা যেটা তুমি বানিয়েছো এটা কিন্তু আগে কখনো খাইনি।
তুমি খেয়ে দেখো।
বাহ, অন্যরকম একদম।
হ্যাঁ একটা অন্যরকম।
তবে আমার খেতে খেতে মনে হচ্ছে যে এটা ভাত দিয়েই আমার বেশি ভালো লাগবে রুটির থেকে। তুমি খেয়ে দেখো।
আমি তো খাই।
<chuckles> তবুও আমাদের হেসেলে এসে প্রথমবার বানালে, খেয়ে বলো কেমন হলো।
ঠিক আছে।
বেশ সুস্বাদু, বেশ টেস্টি খেতে। বেগুন যারা ভালোবাসেন তাদের এটা কিন্তু ভালো লাগবেই, কারণ বেগুন বাসন্তী বা পোস্ত দিয়ে যে বেগুন হয় সমস্তই খুব টেস্টি হয়। এটাও কিন্তু একটু অন্য ধরনের মশলা বেগুন, যার প্রধান উপকরণ বেগুন এবং সঙ্গে রয়েছে মশলা।
মশলা।
দারুণ খেতে হয়েছে এবং ভাতের সঙ্গে খেতে তো আরো ভালো লাগবে। তোমাকে কি বলবো, thank you so much পূর্ণিমাদি, প্রথমবার তোমার সঙ্গে দেখা, আলাপ এবং এত সুন্দর একটা রেসিপি নিয়ে তোমার সঙ্গে আলাপ হলো। খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে অন্য আরো কোনো রেসিপি নিয়ে।
আমার অবশ্যই আমারও খুব ভালো লাগলো তোমার সাথে প্রথম আলাপ হয়ে আর এখানে শুটিংয়ে এসে।
একদম তাই, একদম। আর আপনাদের যেটা বলবো সবসময়,
আর সকলকে বেশি ভালো লাগলো Hangla Hneshelের প্রত্যেককে। আর কিছু বলার নেই আমার। Thank you.
খুব ভালো থেকো পূর্ণিমাদি।
হ্যাঁ,
আর তোমার জন্য আমাদের হেসেলের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
thank you,
Most welcome.
খুব ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগলো পূর্ণিমাদি, খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, তোমরাও ভালো।
আর আপনাদের সঙ্গে তো আমার দেখা হচ্ছেই প্রত্যেকদিন অন্যান্য অনেক রেসিপি নিয়ে। তবে আজকের এই ভিডিওটি কেমন লাগলো বা রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না।